আপনারা দেখছেন এখানে আইনজীবীরা কিন্তু মারামারি করেছে না, কারা করেছে?
আপনি কিভাবে দেখছেন?
এইটা এই দেশের এই বিগত এক বছরের ভিতরে যেসব কর্মকাণ্ড হচ্ছে, হ্যাঁ, তো এইসব কর্মকাণ্ড তো ছিল একজনের তাড়ানোর বিষয় নিয়ে, সেইটাই এখন আমার মনে হয় যে একটা কালচার হয়ে গেছে যে উচ্ছৃঙ্খল, ওই যে মব, বর্তমানে মব শব্দ ব্যবহার হচ্ছে, সেই মবেরই একটা অবস্থান এই জায়গায় প্রয়োগ করতে চাচ্ছে, এটাই মনে হয়। কোনো আইন শৃঙ্খলার দরকার নাই, ওরা যা করবে তাই, এইরকম।
আচ্ছা, যখন ভাঙচুর হয় তখন
না না, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত ছিল না।
এখন কি আইন শৃঙ্খলা বাহিনী
পিছের দিক দেখেন, এখানে।
বলেন তো কি কি ঘটনাটা কি এখানে হয়েছে বলেন।
আমরা দেখলাম, আমরা রুমে ছিলাম, রুমের থেকে বের হয়ে এসে দেখলাম যে হইচই হচ্ছে এবং ভাঙচুর হচ্ছে।
জি,
তো একদল একদল দেখলাম লাঠি সোঁটা নিয়ে তারা এসে ব্যানার ফেস্টুন সব কিছু ভাঙছে, তারপরে এই প্যান্ডেল ভাঙছে, চেয়ার টেয়ার ভাঙছে এবং একটা ভীতিকর একটা পরিবেশ সৃষ্টি করছে আর কি।
ব্যানার ফেস্টুন ভাঙছে
তারা কি আইনজীবীদের মধ্যে কেউ নাকি বহিরাগত?
না, সেখানে কোনো আইনজীবী কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা,
এটা কি নির্বাচন হচ্ছে একটু যদি বলতেন, কি নির্বাচন হচ্ছে একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কুষ্টিয়া বার সমিতির নির্বাচন, ছাব্বিশ তারিখে নির্বাচন।
প্রতি বছর
হ্যাঁ, প্রতি বছরই এটা এই নির্বাচনটা হয়।
ঠিক আছে ঠিক আছে।
আমি দেখিনি, আজ পঁচিশ বছর ছাব্বিশ বছরের আমার প্র্যাকটিসে এই ধরনের ঘটনা দেখিনি।
এরকম ঘটনা ঘটে।
এরা কেনই বা আসলো, কি করতে আসলো, এদের উদ্দেশ্য কি, এটা আমি বুঝতে পারি।
আপনারা এখানে ট্রেনগুলো তো সব মতাদর্শেরই আলাদা আলাদা সহাবস্থান আছে, সেক্ষেত্রে কিন্তু সবগুলোর উপরে হামলা।
এটা আমাদের যারা নির্বাচন করছে তাদেরই কোনো গ্রুপের হয়তো কাজ, এটাই মনে হয়।
তাছাড়া এদের কি ইন্টারেস্ট এসে এই নির্বাচনের এসব ভাঙচুর করা, সেটা আমরা
তবে এই নির্বাচনে সবার অংশগ্রহণ ছিল,
হ্যাঁ,
এটা বরাবর তো তাই দেখে এসেছি আমরা।
সবাই অংশগ্রহণ ছিল এবং শান্তিপূর্ণ অবস্থানও ছিল, কোনো রকম অসুবিধা ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু হতে পারে কোনো উদ্দেশ্যমূলকভাবে এটা করা হতো।
কিন্তু যারা আছে তারা সবাই বহিরাগত, আইনজীবীদের সাথে কোনো সম্পর্ক,
সবই না, আইনজীবী তাদের সাথে ছিল না।
কেউ না,
কারো ইন্ধন থাকতে পারে বলে মনে করেন?
ইন্ধন তো আছেই,
এখন বাইরে থেকে যখন কেউ আসে তখন তো তাকে আসার সুযোগ তো আর নিশ্চয় আমাদের মধ্যেই কেউ করতেই পারে।
ইন্ধন ছাড়া এখানে আসবে কেন?
আপনার নামটা বলবেন প্লিজ।
আমি মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব, যুগ্ম সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম, আছি
কোন প্যানেলের?
প্যানেল নাই
নির্বাচনের
প্যানেল
এখানে, প্যানেল।
নির্বাচনের নির্ধারিত তারিখ কত?
আপনার নাম বলেন প্লিজ।
ছাব্বিশ তারিখ।
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী।
আপনি কোনো পদে দাঁড়িয়ে আছেন?
না।
না।
আপনি সাধারণ আইনজীবী।
হঠাৎ করে যে সময় বারোটার সময় আমাদের আইনজীবীরা যখন আদালত নিয়ে ব্যস্ত থাকেন, সে সময় এসে হামলা চালিয়ে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমার তেইশ বছরের প্র্যাকটিসে আমি এ ধরনের কোনো নোংরামি, এ ধরনের কোনো ঘটনা ইতিপূর্বে দেখিনি যে নির্বাচনের আগে এসে এই ধরনের ঘটনা ঘটানো। তা আমি দৃঢ়তার সাথে বলতে চাই, যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত, প্রশাসন উপযুক্ত তদন্তপূর্বক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। কারণ কোনো সন্ত্রাসী কোনো দলের হয় না, সন্ত্রাসী কোনো আদর্শের হয় না, সন্ত্রাসীর পরিচয় সন্ত্রাসী। আর আরেকটি কথা বলতে চাই, আমি নির্বাচন কমিশনকে যে কোনো মূল্যে এই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। কেননা আমরা জানেন গণতন্ত্র রক্ষার জন্য সতেরো বছর নির্যাতিত নিষ্পেষিত হয়েছে আমাদের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য, সেই ভোটাধিকার যাতে রক্ষিত হয়। এবং এই বারে কোনোদিন আমরা দেখেছি সেই সময়েও কখনো ভোটের উপরে, আইনজীবীদের ভোটের উপরে কখনো কোনো আঘাত আসেনি। যে এই ধরনের আঘাতের সাথে যারা জড়িত, আমার বিশ্বাস আমাদের আইনজীবীরা ভোটের অধিকারের মাধ্যমে, ভোটাধিকারের মাধ্যমে তাদেরকে প্রত্যাখ্যান করবে এবং সাথে সাথে বহিরাগত যেসব সন্ত্রাসী জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ডিসিএসপি সহ সেনাপ্রধানের, সেনাবাহিনীর কমান্ডারের উপর আমার অনুরোধ থাকবে, আপনারা পদক্ষেপ নিন, নতুবা সাধারণ জনগণ আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনীর প্রতি বীতশ্রদ্ধ হয়ে যাবে এবং আইনজীবী সমাজ যখন খেপে যাবে তখন আর আপনারা কন্ট্রোল করতে পারবেন না। কেননা আইনজীবীরা সমাজে আইন রক্ষার জন্য নিরন্তর পরিশ্রম করে যাচ্ছে। তাই সকলকে আহ্বান জানাবো আগামী ছাব্বিশ তারিখের নির্বাচন যাতে সুষ্ঠু সবলভাবে হয় সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে। আর আপনারা যারা মিডিয়ার সঙ্গে জড়িত আছেন তাদের অনুরোধ করব, এই ন্যাক্কারজনক ঘটনা আপনারা সারা বিশ্বের সামনে তুলে ধরুন এবং যেই আমাদের যে প্রশাসন যে চরমভাবে ব্যর্থ হয়েছে সে বিষয়টিও তুলে ধরবেন। ধন্যবাদ সকলকে।
আচ্ছা ভাই, একটা বিষয়, একটা প্রশ্ন জাস্ট।
বলবে বলবে সিনিয়ররা বলবে।
আপ